Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। আশা করছি একটা নতুন দিনের সাথে সবার শুভ মঙ্গল কামনা করে ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। এখন হলুদের নিয়ম হবে, বৃদ্ধি শুরু হয়ে গেছে, কিন্তু আমি একটু লেট করে গেছি। বাবুটার এত শরীর খারাপ হয়ে গেছে এখানে এসে, ট্রেন থেকে এসে নিয়ে আবার জার্নি করে ট্রেন থেকে এসেছে, শরীরটা একটু খারাপ হয়ে গেছে। তাই চলো যাই, যাওয়া হোক, দেখি কি হচ্ছে না হচ্ছে। আর এই যে আমি একটা শাড়ি পরে নিয়েছি, চলো এবার গিয়ে নিয়ে দেখছি কি হচ্ছে। আমি আর আমার বড় মামার ছেলে যাচ্ছি, রাস্তাতেই আছি এখন, যাই তারপর দেখি কি হচ্ছে না হচ্ছে। অনেকটাই লেট হয়ে গেছিলো আমার রেডি হয়ে আসার বাবুটার জন্য। তো যাই হোক, আমি এসে নিয়ে দেখছি প্রায় শেষ হয়ে গেছে বৃদ্ধি। তো এখানে লাস্ট পর্ব চলছিল একটু আশীর্বাদ নেওয়ার। তো এই দেখো আমার সাথে আমার মিষ্টি ব্রাইড, কত সুন্দর লাগছে আমার বোনকে দেখতে। আর দেখো বোন শাখা পলা পরেছে, কি সুন্দর লাগছে ওর হাতে। এই যতগুলো গয়না এগুলো সব গোল্ডের ছিল, শাখা পলা, ওই কঙ্গন সব কিছু গোল্ডের ছিল। আমি তোমাদেরকে আবার একটু ক্লোজ শট করে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর দেখো আমার বোনকে লাগছে দেখতে। আহা, ভেবেও খারাপ লাগছে আর দেখেও খুশি লাগছে। এইখানে বোনকে স্নান করাবে যখন, তখন বলছে মা ঠান্ডা জল আছে বেশি দেও না। আবার সবাই বলছে না না দেবো, একটু মজা করছিল। আর এইখানে আমিও ছিলাম এই স্নান করাবো যখন কলসিটা ধরবো বলে। আর বন্ধুরা তোমাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে পুরো ব্লগটা দেখার জন্য। সত্যি ব্লগটা খুব ভালো লাগবে, আমি ব্লগটা ভালো করে সাজিয়েছি, তো দেখো প্লিজ।
डालिए डालिए और थोड़ा ऊपर उठा के, थोड़ा ऊपर उठा के।
চলে এসেছি আমি, মামি আরও আছে পিছনে সবাই, চলো দেখাই তোমাদেরকে।
খাবার একটা পোলা
এই যে বিয়ের গেটটা খুব সুন্দর।
Hello अरे यार এখানে Hello guys, my name is 10 টাকা।
হলুদের পর্ব সকালবেলা শেষ করার পর শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছিলো। তারপরে একটু শুয়ে যাওয়ার পর আমি চলে এসেছিলাম রেডি টেডি হয়ে আমার মামিদের সাথে। এই যেখানে বিয়ের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর দেখো ব্রাইডকে কত সুন্দর লাগছে দেখতে, সিম্পলের মধ্যে সাজিয়েছে, খুব সুন্দর লাগছিল আমার বোনকে দেখতে। তোমরা বলো আমার বোনকে কেমন লাগছে দেখতে বন্ধুরা। আর এইখানে খুবই ব্যস্ত ছিল ব্রাইড, আজকে তো ওরই দিন, তো ও তো ব্যস্ততা থাকবেই। এখানে সবাই একের পর এক ফটো তুলছিল। আমি এর মধ্যে কি করেছি, আমার মামির সাথে মজা করে দিয়েছি। মামি ভাবছে কি আমি ফটো তুলছি, কিন্তু আমি ভিডিও করে দিয়েছি।
কি গ্লো, ও এইভাবে কি ফ্রেন্ডস, আমাদের মুখে অনেক গ্লো দেখতেই পাচ্ছ।
এইখানে অনেকটাই লেট হয়ে গেছিলো আজকে বাবুকে খাওয়াতে প্রায়, কারণ নিজের ঘরের বিয়ে তো বাবুকে এসে 11:30টার সময় খাবার খাওয়ালাম, অনেকটাই দেরি হয়ে গেছিলো। আমরা সবাই খেয়ে নিয়েছিলাম, গেস্টরা যারা এসেছিলো, যারা ইনভাইট করা হয়েছিলো ওরাও চলে গেছিলো, কেন লগ্নটা ছিল আমার বোনের অনেকটাই লেট, ওই 2:30 কি 3টে নাগাদ লগ্ন ছিল। তাই আমি ভাবলাম যে চলো আগে খাওয়া দাওয়া করে নিই, কেন ফাঁকা আছে, যে আবার বরযাত্রীরা চলে আসলে তারপর আবার আমার বাবুকে আমি স্থিরভাবে খাওয়াতে পারবো না। তার মধ্যে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কী কী ছিল। ওখানে রাইস ছিল, এখানে ছিল ডাল মাখানি, এখানেও আলুর দম ছিল, আর এইখানে ইয়ে ছিল তোমার এই পুরি ছিল, পুরির মধ্যে কিছু ভরা ছিল, এইখানে ছিল চিংড়ি, এঁচোড় চিংড়ি ছিল, এখানে ফ্রাইড রাইস ছিল, এইখানে একটা কিছু ছিল আমি ভুলে গেছি। এখানে ছিল পনিরের তরকারি ছিল মিক্স ভেজ দিয়ে, এখানে মিষ্টির আইটেম দুটো রাখা হয়েছিল। আর এরপর আসছিল মাছ, মাছ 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 ছিল, মাছ, পনির আর মাটন তিনটেই ছিল, আবার চিকেনও ছিল, এখানে মাটন ছিল। আর এখানে স্টলের মধ্যে লেগেছিলো একটু আইসক্রিম লেগেছিলো, আর এখানে ফুচকার স্টল লেগেছিলো, আর লেগেছিলো পাপড়ি চাট। আর দই বড়ারও স্টল ছিল, কিন্তু ওটা শেষ হয়ে গেছিলো বলে তাই জন্য নেওয়া হয়নি, কারণ এখন টাইমটা আমি দেখাতে পারছি না, কিন্তু এখন 12টা বাজছিল এসব পুরো। আমি বাবুকে খাওয়ানোর পর নিজে খেয়ে দিয়ে তারপরে এই ব্লগটা করলাম, তো 12টা বাজছিলো। তো আমাদের চলে এসেছিলো বর, চলে এসেছিলো বরযাত্রীরা সবাই চলে এসেছিলো। প্রথমে আমার বরকে বরণ করে, মানে আমার বর তো বড় জামাই, তো বড় জামাইকে বরণ করে নেওয়ার পর তারপর মাসি নিজের জামাইকে বরণ করবে। তোমাদেরকে বলবো দেখো ওরা রামগড়ের তাশা নিয়ে এসেছিলো, দুর্দান্ত ওরা তাশা খেলা দেখিয়েছে, প্রথমবার আমি ফার্স্ট টাইম দেখলাম, তোমরাও দেখো খুব সুন্দর লাগবে।
করা দরকার ছিল না, ক্যামেরা হওয়া দরকার ছিল।
আরে না
এই ইয়ে দিদি, সাপোর্ট দে না, খুব ভারী লাগছে।
বাবু উপরে দেখিস না।
তো বন্ধুরা বরযাত্রী আসছে, এই দেখো সবাই ফুলো নিয়ে।
আর এখানে ড্রোন দিয়ে শ্যুট করাও হচ্ছিল পুরো একদম। আর জানো তো বন্ধুরা, এই এখন বাজছিল প্রায় ওই 1:30 কি 2টো নাগাদ বরযাত্রী আমাদের বর চলে এসেছিলেন যে গাড়ি নিয়ে। এই সময় তাসার যে এত সুন্দর আওয়াজ শুনে মানুষের মনে এমনি এনার্জেটিক হয়ে গেছিলো। মানে এই সময়টা মনে হচ্ছিলো কি যেন কি এখন গোধূলি লগ্নে বিয়ে হচ্ছে এমন মনে হয়েছিল, কিন্তু এখন ওই 2:30 নাগাদ কি 2টো নাগাদ বাজছিলো, আমি দেখিনি, কিন্তু অনেকটাই রাত হয়ে গেছিলো, কারণ লগ্নটা লেটে ছিল তো। তো এইখানে আমার মাসি সবাই রেডি হয়ে গেছিলো বরণ কুলা নিয়ে। তো এখানে বরণ করা হচ্ছিলো। বরণ করার পর এবার তোমরা দেখবে কি করে জয় শ্রীরামের সবাই নাড়া লাগাচ্ছে। একটা হয় না মানে রামনবমীর দিন মানুষে কী করে জয় শ্রীরাম বলে, সেরকম করে নাড়া লাগাচ্ছিলো। সবাই জোরে জোরে চিল্লাচ্ছে। বর পক্ষ প্রথমে করলো, তারপর আমাদের মেয়ে পার্টিরা পুরো করলো। মানে এত বেশি হচ্ছিলো। আর টাকা নেবার জন্য দেখবে দুয়ার আটকে গিয়ে কীরকম এরা করছিল।
আগে বজরংবলী আসছে কি জয় শ্রীরাম বলছে, রামনবমী আ রহা হ্যায়। না আমরা চেলা ঢুকতেই দিব না। हाँ, 2100 रुपया नहीं चलेगा। কে বলছে 101 রুপিয়া? 2100। কি হলো, কি হলো, কি বলছে, কি কি বলছে?
এবার তোরা কত মজবুত আছে আমি দেখিয়ে জামাইকে বেরোতে দিচ্ছে না।
কেন?
কেন?
তোরাও তো
ওরে বাবা, কুয়ার আটকে ছিল যারা ছোট ছোট ভাই বোনরা, তাদেরই জয় হলো। তো জয় তো হওয়ার কথাই আছে, এই সময়টা সবাই একটু মজা করে, আমিও মজা করছিলাম। তো যাই হোক, বর চলে এসেছিলো মণ্ডপের মধ্যে, বোনকেও রেডি করা হয়েছিলো। ফটো টটো শ্যুট করার পর এবার সবাই ওকে নিয়ে যাবে। এখানে ছিল আমার তিনটে ভাই ছিল আর আমার বর ছিল, নিয়ে যাচ্ছিল। তারপর এখানে বিয়েটা আমি পুরোটা দেখতে পাইনি, কারণ আমি চলে গেছিলাম বাবুকে নিয়ে। বাবু খুব ঘ্যান ঘ্যান করছিল। আর ব্লগটা তোমরা দেখো কেমন লাগলো নিশ্চয়ই জানিও। আর আরেকটা কথা, তোমরা সকলে যারা যারা আমার এই যারা যেখান থেকেই তোমরা ব্লগটা দেখছো, তারা সকলে আমার বোনকে আশীর্বাদ করো যেন ও খুব ভালো করে সংসার করে। মানে আশীর্বাদ করতে বলছি তোমাদের সকলকে, সে ছোট হোক কি বড় হোক সবাইকে বলছি। আমার বোন পূজা আর আমার বোন যে জামাই হচ্ছে তার নাম আকাশ, আকাশকে আর পূজাকে তোমরা সকলে আশীর্বাদ জানিও, ওদের ফিউচার খুব ব্রাইট হোক। তো এই করে ব্লগটা আজকে এন্ড করছি। ব্লগটা মানে এখানে এন্ড করছি, কিন্তু ভিডিওটা চলতে থাকুক, তোমরা দেখতে থাকো। আমি আর ভয়েস ওভার দিচ্ছি না। এটার আর বর খুবই সুন্দর করে বিয়ে থা হয়ে গেছিলো, কোনো ঝুট ঝামেলা কিছু হয়নি। কেন বরপক্ষের যে লোকেরা ছিল, আমার বোনের যে শ্বশুরবাড়ির লোকেরা, ওর খুব ভালো ছিল। কোনো কোনো সময় একটা হয়ে যায় না ঝামেলা ঝগড়াঝাটি, এগুলো কিচ্ছু হয়নি। খুব মানে খুব শান্ত পরিবেশের মধ্যে সব কিছু ভালো করে হয়ে গেছিলো। যাক, খুব ভালো লাগলো। তো এখন তোমরা দেখতে থাকো ব্লগটা আর এনজয় করতে থাকো। Bye bye, Radhe Radhe. তোমাদের সকলের ভালো হোক যারা যারা দেখছো।
পেয়ারা 5 তারিখে 5টা 15।
ধনঞ্জয় নমস্তুতে নম অগ্নিবায়ু সদা শম্ভু সর্ব প্রকৃতি সর্বশান্তি নমো যচ্ছমে নমো এ দুর্বা অপদুর্বা নতন্তু এ দুর্বা।